ব্রেকিং নিউজ, আমিরাতকে উড়িয়ে দিয়ে এশিয়া কাপ জিতল জুনিয়র টাইগাররা, খুশিতে ভাসছে দেশ। অধিনায়কত্ব আর চালিয়ে যাবেন কিনা ছাত্রলীগের অনুষ্ঠানে জানালেন সাকিব। হারের জন্য সৌম্যকে নয়, নিজেকে দোষলেন দীর্ঘদিন পর ফেরা বিজয়। এবং বাংলাদেশকে দুর্ভাগা মনে হচ্ছে ইয়াংয়ের কাছে। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
অবশেষে এশিয়া কাপের শিরোপা জিতল জুনিয়র টাইগাররা। 2020 সালে যুব বিশ্বকাপ জিতলেও এতদিন জেতা হয়নি এশিয়া কাপ। এবার সেই আক্ষেপ ঘুচাল মাহফুজুর রহমান রাব্বির দল। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে স্বাগতিক আরব আমিরাতকে রীতিমতো উড়িয়ে দিয়ে শিরোপা ঘরে তুলেছে জুনিয়র টাইগাররা। ব্যাটিংয়ের পর বোলিংয়েও দারুণ করেছে যুবারা। সুপার সানডেতে টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। দলীয় 14 রানে 15 বলে 7 রান করে সাজঘরে ফিরে যান জিশান আলম। সেখান থেকে আরব আমিরাতের বোলারদের ওপর চড়াও হন আরেক ওপেনার শিবলি ও তিনে নামা রিজওয়ান। সাবলীল ব্যাটিংয়ে অর্ধশতক পূরণ করেন তারা। 125 রানে জুটি গড়েন তারা। তবে দলীয় 139 রানে 71 বলে 61 রান করে আউট হন রিজওয়ান। তার বিদায়ের পর ক্রিজে আসা আরিফুল ইসলামকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকেন শিবলি। সাবলীল ব্যাটিংয়ে 129 বলে সেঞ্চুরি তুলে নেন শিবলি। অন্যদিকে আগ্রাসী ব্যাটিংয়ে 39 বলে 50 পূরণ করেন আরিফুল। 50-র পরপরই আউট হন আরিফুল। এরপর দলীয় 279 রানে 11 বলে 21 রান করে আউট হন রাব্বি। এরপর দলীয় 282 রানে 149 বলে 129 রানের অনবদ্য এক ইনিংস খেলে আউট হন শিবলি। শেষ পর্যন্ত 50 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 282 রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে 50 রানেই 5 উইকেট হারায় স্বাগতিকরা। মারুফ ও বর্ষণের বোলিং তোপে সেখানে জয়ের আশা শেষ হয়ে যায় আমিরাতের। দর্শক, জুনিয়ররা তো বিশ্বকাপের পর এশিয়া কাপও এনে দিল, সিনিয়ররা কি করল জানাতে ভুলবেন না কমেন্টে। যাই হোক, আসা যাক অন্যান্য খবরাখবরে। গত মঙ্গলবার বিসিবির cricket operation chairman Jalal Yunus জানিয়েছিলেন, 3 ফরম্যাটেই বাংলাদেশের অধিনায়ক এখনও সাকিব আল হাসান। এরপর নিজের অধিনায়কত্ব নিয়ে গতকাল এক অনুষ্ঠানে মুখ খুলেছেন টাইগার অধিনায়ক। বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে সাকিব আল হাসান জানিয়েছিলেন, আসর শেষে তিনি আর অধিনায়কত্ব করবেন না। তবে আনুষ্ঠানিকভাবে এখনও বিসিবিকে কিছু বলেননি তিনি, যে কারণে বিসিবি বলছে এখনও সব ফরম্যাটের অধিনায়ক সাকিবই।
নেতৃত্ব প্রসঙ্গে গতকাল এক অনুষ্ঠানে সাকিব বলেছেন, এই সিরিজের পর আমাদের নির্বাচনটাও শেষ হবে। নির্বাচন শেষে আমরা একটা সিদ্ধান্ত নিব কিভাবে দেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়া যায়। সবাই মিলে চিন্তা করে যেটা ভালো মনে হয় আমরা সেটাই করব। যদি মনে হয় আমার আরও কিছুদিন কন্টিনিউ করা উচিত তাহলে সেটাই। আর যদি মনে হয় শান্ত, মিরাজ, লিটনরা আছে, ভালো কিছু করার সম্ভাবনা ওদের মধ্যে আছে, ওরা আরও বেশি ইয়াং, এনার্জেটিক, খারাপ হওয়ার কোনো কারণ আমি দেখি না, আরও যোগ করেন সাকিব। এর আগে সাকিবের অধিনায়কত্ব নিয়ে জালাল বলেছিলেন, মিডিয়াতে তার স্টেটমেন্টটা দেখেছি, অবশ্যই এটা আনন্দের ব্যাপার। এখন সে দেশের ক্রিকেটের ওপর বেশি ফোকাস করবে বাহিরের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে, তো এটা আমাদের জন্য বড় একটা স্বস্তিদায়ক খবর। আমরা চাই সাকিব আমাদের এখানে যতগুলো ফরম্যাট আছে সে যাতে আমাদের দেশের জন্য খেলে, এটাই আমাদের কামনা। সাকিবকে লম্বা সময়ের জন্য নেতৃত্বে পাওয়ার ইচ্ছা পোষণ করে বিসিবির এই কর্মকর্তা বলেছিলেন, এখানে আসলে রিকনসিডারের পার্টটা আসে না, স্টিল সে আমাদের অধিনায়ক। এখন আমরা শান্তকে দিয়েছি, শান্তকে আমরা বলেছি যে সামনে দুইটা সিরিজ আছে নিউজিল্যান্ডের সঙ্গে, যার জন্য তাকে আমরা অধিনায়কত্ব দিয়েছি। আপনারা জানেন সাকিবকে একটা লম্বা সময়ের জন্যই অধিনায়ক দেওয়া হয়েছে। সব ফরম্যাটে সে আমাদের অধিনায়ক, সামনেও সে সব ফরম্যাটেই অধিনায়ক থাকবে কিনা এরকম প্রশ্ন কিন্তু এখনও ওঠেনি। আমরা চাই সেই অধিনায়ক থাকুক। অন্যদিকে নিউজিল্যান্ডে ম্যাচ শেষে তাই আফসোসে পড়ছেন বিজয়। নিজের মধ্যে অপরাধবোধ কাজ করছে তার। 245 রানের লক্ষ্য তাড়ায় বেশ মনোযোগের সাথেই ইনিংস সাজাচ্ছিলেন বিজয়। হাফ সেঞ্চুরির কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন ডানহাতি এই ব্যাটার। যদিও 39 বলে 43 রান করা বিজয়কে কট অ্যান্ড বোল্টের মাধ্যমে ফিরিয়ে দেন Josh Clarkson. Short of length delivery pull শটের চেষ্টা করতে গিয়ে উইকেটের পাশ বরাবর আকাশে ক্যাচ তোলেন বিজয়। ক্যাচ লুফে নেন ক্লার্কসন নিজেই। ওয়ানডে অভিষেকে এটি এই পেসারের প্রথম উইকেট। 80 রানে তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ। এরপরে আফিফ হোসেন, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজরা তিনটি ক্যামিও ইনিংস খেললেও আর ম্যাচ জিততে পারেনি তারা। বিজয় বলেন, আরেকটু পরিকল্পনা করে আমরা সাজাতে পারতাম। আমরা যদি আরেকটু ধৈর্য ধরতাম, আরেকটু লম্বা খেলতাম, তাহলে আমার কাছে মনে হয় দৃশ্যপটটা ভিন্ন হতে পারত। যদি শেষ 5 ওভারে 50 রানও লাগত, আমরা ম্যাচটাকে বের করে আনতে পারতাম। আমাদের অনেক ভালো সুযোগ ছিল। আমরা ব্যাটিংয়ের দিক দিয়ে একটা ছন্দও পেয়েছিলাম। ব্যাটিং ভালো হয়েছে, সবার মাঝে মানসিকতা ছিল যে আমরা ম্যাচ জিততে পারব। তিনি বলেন, অবশ্য দোষটা আমি নিতে চাই যে ভুল আমি করেছি। আমি যদি একটু বড় রান করে আসতাম, ম্যাচটা শেষ করে আসতাম, তাহলে দলের জন্য খুব ভালো হতো। একটা জয় দিয়ে শুরু করতে পারতাম। নিজের ভেতর অপরাধবোধ কাজ করছে। তিনি আরও বলেন, আসলে টপ অর্ডার ব্যাটাররা যারা সেট হয় বা হচ্ছে, যে কোনো ফরম্যাটেই হোক, তারা লম্বা রান করেন, বড় রান করে, তাতে দলের জন্য বড় একটা সুবিধা হয়। একজন টপ অর্ডার ব্যাটার যখন 35-40 ওভার ব্যাট করবে, তখন এমনি এমনি রান উঠতে থাকে, দলের উপকার হয়, এতে রান বড় হওয়ার সম্ভাবনা থাকে, অনেক সুবিধা হয়।
বিজয় আবারও বলেন, আমাদের টপ অর্ডারের দায়িত্ব নিতে হবে। আজকে আমি সেট হয়েছি, কিন্তু বড় করতে পারিনি, আফসোস হচ্ছে। কিন্তু পরে যখনই আবার সুযোগ পাব চেষ্টা থাকবে সেটা যেন বড় করতে পারি। এটা এক এক দিন এক এক ব্যাটারের ক্ষেত্রে হবে। কোনোদিন সৌম্য সেট হবে, কোনোদিন লিটন বা শান্ত। তারা যখনই সুযোগ পাবে সেটা যেন বড় করতে পারে, তাহলে দৃশ্যপটটা বদলে যাবে। বিপরীতে বাংলাদেশকে দুর্ভাগা মনে হচ্ছে ইয়াংয়ের কাছে। ডানেডিনে বাংলাদেশ নিউজিল্যান্ড প্রথম ওয়ানডেতে ৩ ধাপে বৃষ্টি হানা দিয়েছে। টসের পর প্রথম দফা ১ ঘন্টা ১০ মিনিট দেরিতে শুরু হয়েছিল ম্যাচ। সে যাত্রায় ওভার কমেছিল ৪টি। দ্বিতীয় দফা আবার বৃষ্টি নামে ম্যাচের ১৪তম ওভারে। তৃতীয় ধাপে বৃষ্টির পর আবার যখন খেলা শুরু হয় তখন ম্যাচ নেমে আসে ৩০ ওভারে। তখন জানানো হয় একজন বোলার ৬ ওভারের বেশি বোলিং করতে পারবেন না। বাংলাদেশ দলের মূল দুই পেসার শরীফুল ইসলাম ও মুস্তাফিজুর রহমানের কোটার তখন আর এক ওভার করে বাকি। বাকি বোলিংয়ের হিসাব মেলাতে হয়েছে মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার ও আফিফ হোসেনদের দিয়ে। একে তো মাঠ ছোট, তার উপর নিউজিল্যান্ডের হাতে তখন আরও ৮ উইকেট। তিনজনের ওপর দিয়ে ঝড় বইয়ে দেন টম ল্যাথাম ও will young. Match শেষে সংবাদ সম্মেলনে নিউজিল্যান্ড ওপেনার ইয়াং জানিয়েছেন, এজন্য তার কাছে বাংলাদেশকে কিছুটা দুর্ভাগা মনে হয়েছে। ইয়াং বলেছেন, বাংলাদেশ শুরুতে অনেক ভালো বোলিং করেছে, সুইং পেয়েছে, যেখানে সফরকারী দলের জন্য নিউজিল্যান্ডের কন্ডিশনে ঠিকঠাক লেন্থ খুঁজে পাওয়া একটু কঠিন। তবে মূল বোলারদের বোলিং যখন শেষ হয়ে যায় ওই সময় শেষ ১০ ওভার কঠিন ছিল বাংলাদেশের জন্য। এখানে বাংলাদেশকে আমার কাছে কিছুটা দুর্ভাগা মনে হচ্ছে। এদিক থেকে নিজেদের আবার ভাগ্যবান মনে করছেন ইয়াং। নতুন বলে ব্যাটিং করাটা একটু কঠিন ছিল। এ সময় আমরা রয়েস হয়ে খেলে হাতে উইকেট রাখতে চেয়েছিলাম, যাতে শেষ দিকে দ্রুত রান করা যায়। এদিক থেকে আমরা ভাগ্যবান। সুপ্রিয় দর্শক, এখানে বাংলাদেশ কি ভাগ্যকে নাকি হাতুরুর পাকনামিকে বেশি দোষ দিবে? কেন সে একটা বোলার কম নিল? কমেন্টে জানিয়ে দিন আপনার রায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।